এই তোরা কি কারোর কোনো কাজ মাজ আছে?
না, আমার তো কোনো কাজ মাজ নাই।
আমার কাজ থাকলেও আমার কাজ করার মতো নাই।
আমার যা কাজ ছিল বাড়িতে আমি সব করে থুয়াইছি।
আমার আর কাজ এইটুকু শেষ হলে আমার কাজ শেষ হবে।
তাহলে যে আমার ধানের বুটু গাছে ঘাস মাস আছে, চল সব উঠে দিয়ে আসি গা।
ও রে, আমার আব্বা তো কইছিল আমার গরুর খাবার দিতে, আমার গরু দুটো না খেয়ে রয়েছে, আমার তো মনেই নাই আমি গরুর খাবার দিতে যাই।
আরে দোস্ত, আমার বাপ তো বাঁশ কাটতেছে, আমার তো মনেই নাই। আমার যাতে কইছিল থাক আমি যাই বাঁশ কেটে আসি।
আরে দোস্ত, কাল দিয়ে যাওয়ার হইলিও আমার তো সব কলা গাছ পড়িয়ে গেছে রে। আমার আব্বা তো কয়া গেছে কলা উঠতে, আমার তো মনেই নাই। তা থাক আমি আসি।
আরে বন্ধু, এই এক সপ্তাহ হইলেও আমি কোনো বাজার করে আসি তো বাজারে, আমি তো বাজার করতে হবে, তাই থাক আমি গেলামই।
তাহলে তোরা যাচ্ছিস যা, তাহলে আমি আর কি করবো, একা একা দেই মালটাল কিনে নিয়ে এসে একা একাই বসে খাই।
মাল নাকি?
DJ Abhijit Mix.
আরে দোস্ত, আমি তো গরুর খাবার দিয়ে আইছি, আমার তো মনেই নাই।
আরে বাঁশ তো আমি কালকেই কাটে থুয়াইছি, আমার তো তা মনেই তো।
আরে আমার আব্বা তো কলার বাগান বেঁচেই ফেলছিল, সেটা তো আমার মনেই নেই।
আর আমি সকালবেলা তো বাজার করিয়ে থয়, আমার তো মনেই নাই।
দোস্ত, আমার তো কোনো কাম টাম নাই, তাহলে মালটু অর্ডার দে, বসে খাবো না সবাই মিলে।
তাহলে দাও সবাই টাকা পয়সা দাও।
এ ডাইরেক্ট শালা লুঙ্গি মুঙ্গি খালি খুলিয়ে যাচ্ছে রে।
ভালো কাপড় পরিয়ে এলাম, গায়ে তো ময়লা আসে কোন।
মানি ব্যাগে 5টা টাকা ছিল, তত বাড়িতে হয়েছে।
আরে ফোনে যে 20টা বলবো সেটা হাও তো বাড়িতে হয়েছে।
তাহলে ফোন তাহলে যদি উল্টো করে আমি তো সব বুঝিয়ে ফেললাম। এই কি করিস, পালসার পালসার।
বন্ধু তাহলে মালটুকু অর্ডার দে, মালটুকু অর্ডার দে, দেখ আমরা সবাই মিলে খাই। হ্যাঁ দে দে, নিরিবিলি পরিবেশ, সবাই
দে।
DJ Abhijit Mix.
মিলে বসে খাবো না।
হ্যালো কাশেম ভাই, 750 আছে নাকি? ও 1500? অত টাকা তো নাই। তাহলে দাঁড়ান দেখতেছি। 750 তো নাই, 1500 কয়।
হ্যাঁ বন্ধু, তাহলে 1500 দে।
আমার কাছে কত টাকা আছে নাকি?
তাহলে একটু কমে নিয়ে আয়, আজকের মতো অম্মাই খায়, পরে আবার কালকে নিয়ে আসা যাবে।
হ্যাঁ তাহলে ভাই, তাহলে একটু কম টম হয় না? 1250। আচ্ছা তাহলে পাঠান, আমি একখানে যা বসতেছি তাহলে পাঠান। হ্যাঁ তাহলে সব চলে জায়গা রাস্তার কোলে বসা যাবে না, চল সব আবডালে যা বসি তাহলে কেউ দেখতে না, চলো।
এ দোস্ত, মাল তো আনা হইলো না।
আরে শালার পাগল, টাকা যদি থাকে পকেটে, মাল আসছে রকেটে।
আরে শালা তুই চল, দাঁড়া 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 দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া দাঁড়া। ফ্রেন্ড আছে রে দোস্ত।
DJ Abhijit Mix. DJ Abhijit Mix.
এই শালা পাগল, তুই তো সব খুলে ফেললি।
ওরে অল্প মদে হয় না নেশা, অল্প মদে হয় না নেশা, বেশি খাইয়া লই সাথী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই সাথী পুরা বোতল দে আমারে।
যা তালা খুলে
তাকে আজকে বর্তমান আকাশ
ওরে অল্প মদে হয় না নেশা,
দেখে পড়ে যেন না।
অল্প মদে হয় না নেশা, বেশি খাইয়া লই সাথী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই সাথী পুরা বোতল দে আমারে। ওরে অল্প মদে
যা যা যা। এ দোস্ত, ফোনের দামে হেলিকপ্টার চালাচ্ছি। যা।
যাবেন? ও তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি সাইড দেবো, গাড়ি সাইড দেবো।
শালার ছাগল আসলো না করে? শালার
শালার পাগলে তো, ছাগলে তো হাতি, হাতি তো হাতি হাতি।
শালার